বক্সের ভিতরে মোবাইল রাখলে কি হয় জানেন? গরম পানির মধ্যে গোলাপ ভিজিয়ে রেখে দেখেছেন কি হয়? আজকে এরকমই কয়েকটা গুরুত্বপূর্ণ Kitchen Tips নিয়ে হাজির হয়ে গেছি আমি কেয়া আপনাদের মাঝে। আজকের টিপসগুলো দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলে যাই প্রথম টিপসে। আজকের টিপসটা তালা চাবি নিয়ে। তো দেখা যায় আমাদের ঘরে অনেক দিন তালা চাবি পড়ে থাকলে সে চাবি দিয়ে তালা খোলা যায় না, বা চাবিতে জং ধরে যায়, অনেক রকম সমস্যা হয়। তো তালাটা কোনোভাবে খোলে না, তখন কিভাবে খুলবেন? খুব একটা ইজি পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে সবার ঘরেই মোটামুটি এই পেন্সিল তো সবার ঘরেই থাকে। তখন কি করবেন, এই দেখেন আমি যেভাবে ঠিক পেন্সিল দিয়ে ঘষে নিচ্ছি, এইভাবে কিছুক্ষণ ঘষবেন, চারিদিকে ঘষে নেবেন, সব জায়গায়, কোনো জায়গায় যেন বাদ না থাকে। এই চাবির চারিদিকে ঘষে নেবেন। আর ঘষতে ঘষতে একটা পর্যায়ে দেখবেন চাবিটা অনেক বেশি তেলতেলে হয়ে গেছে, মানে একেবারে পারফেক্ট হয়ে গেছে। তারপরে তালা খুলে দেখবেন তালাটা কত ইজিভাবে খোলা যায়। বন্ধুরা আমার কথা না, আপনারা কাজে ট্রাই করে দেখবেন, দেখেন কত সুন্দরভাবে খুলে গেল। তো এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এখানে আমি কিছু চায়ের পাতি নিয়ে নিয়েছি। আমরা তো সবসময়ের জন্য চা খাই, তো চায়ের পাতিগুলো ফেলে দিই বা অন্য কোনো কাজে লাগাই। আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো এর ভিতরে বাটির ভিতরে অল্প পরিমাণে আমি চায়ের পাতি নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বেকিং সোডা। তো এখানে কোনো পরিমাপ নেই, চায়ের পাতি যতটুকু নিলেন সেই অনুযায়ী আর কি এক চামচ দুই চামচ যা পারে নেবেন, এক চামচ নিলেই ভালো হয়। তো এখানে আমি হাফ নিয়েছিলাম প্রথমে, আর একটু হাফ নিলাম। আর এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে সাদা ভিনেগার, যে ভিনেগারগুলো আমরা রান্নার কাজে ব্যবহার করি। দেখেন এই যে ভিনেগার বা সিরকা যেটাই বলেন, আমি এক চামচ মতো নিয়ে নিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর এর সাথে পানি অ্যাড করতে হবে। বন্ধুরা অবশ্যই একটা বাতিল বাটিতে নেবেন, এমন কোনো বাটিতে নেবেন না যাতে দাগ হয়ে যায়। তো যাই হোক, এটা আমার বাতিল বাটি, বাতিল বলা যায়, কারণ এটা একেবারে কোনো কাজেই আসে না, যার কারণে এটা দিয়ে আমি মাঝে মাঝে আপনাদের সাথে এই কাজগুলো শেয়ার করি। তারপরে যে কাজটা করবেন, এটা একটা ফ্রিজের এক সাইডে রেখে দিবেন। এতে করে কি হবে জানেন, আপনাদের ফ্রিজে যদি বাজে দুর্গন্ধ হয়ে যায়, তাহলে এটা সারা রাতের জন্য যদি রেখে দেন, দেখবেন সকালে উঠে নিমিষেই সেই গন্ধটা ভ্যানিশ হয়ে গেছে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এই যে গোলপ বা কয়েল যেটাই বলেন না কেন, যারা গোলপের গন্ধ সহ্য করতে পারেন না, ধোঁয়ার গন্ধ সহ্য করতে পারেন না, সমস্যা হয়, তারা এই কাজটা করে নিতে পারেন। তো গোলপটা এরকম ভেঙে নিতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য অল্প একটু নিয়ে ভেঙে দেখাচ্ছি, যেহেতু আমি এটা ব্যবহার করব না সেইভাবে, আমি শুধু আপনাদের দেখানোর জন্য। তারপরে এখানে গরম পানি অ্যাড করলাম। দেখেন এখানে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি অ্যাড করলে হবে না। তারপরে এটা রেখে দিবেন। এখন যদি আপনাদের গোলবে একটা বাজে গন্ধ থাকে তাহলে এখানে আপনি একটা সেন্ট একটু সেন্ট ব্যবহার করতে পারেন। বাসায় যে সেন্টগুলো ইউজ করেন একটু সেন্ট ব্যবহার করতে পারেন, কারণ এখান থেকে একটা গন্ধ সৃষ্টি হবে, যেহেতু সারা রাতের জন্য থাকবে। এরপরে যে আপনারা শোবার ঘরে বা যে কোনো জায়গায় যেখানে মশার উৎপাত বেশি এরকম রেখে দিতে পারেন। এতে করে কি হবে জানেন, মশা আর আসবে না। আপনারা শোবার ঘরে যদি রেখে দেন তাহলে দেখবেন মশার উৎপাত কমে গেছে, পরিমাণের তুলনায় অনেক বেশি কমে গেছে। বন্ধুরা, এরপরে কিন্তু গুরুত্বপূর্ণ টিপস, আমাদের কখনো কখনো দেখা যায় ওয়াশরুমের এই লকটা ভিতর থেকে লেগে যায় আর খোলা যায় না, বাইরে থেকে খোলা যায় না, ভিতরে কেউ না থাকলেও সেটা লেগে যায়। তখন কি করে খুলবেন দেখেন, একটা চামচের সাহায্যে। এখানে আমি একটা স্টিলের চামচ নিয়েছি, আর এই স্টিলের চামচ দিয়ে আমি কত সুন্দরভাবে অল্প সেকেন্ডের মধ্যে খুলে দিই দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা কিন্তু লক লাগানো, এটা কোনোভাবে খুলছে না। তো আমি আমার খোলার দরকার, যার কারণে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। যদি এরকম পরিস্থিতির শিকার হন আপনারাও এই কাজটা করে নিতে পারবেন। দেখেন চামচ দিয়ে একটু ঘোরান দিলেই কিন্তু খুলে গেল লকটা। তো এটা যখন লকটা লেগে যায় দেখা যায় বাচ্চারাও অনেক সময় ভিতরে থাকলে লেগে যেতে পারে। অতএব এইগুলো এইসব ছোটোখাটো টিপস কিন্তু শিখে রাখলে মানে হতাশ হওয়া যায় না, মানে হতাশ হয়ে পড়তে হয় কিন্তু কখনো এরকম লক লেগে গেলে বিপদে পড়তে হয়। তো এরকম সব সবারই কিন্তু এই ধরনের টিপস জেনে রাখা ভালো। এরপরে দেখেন এই যে বেগুন আমরা যখন ভাজি করি তখন আমাদের কিন্তু এই বেগুনে অনেক বেশি তেল খাই, তাই না? তো তেল পরিমাণে কম খাবে সেরকম একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা একেবারে নতুন গৃহিণী, আশা করি সেসব গৃহিণী আপুরা উপকৃত হবেন এই টিপসটা দেখে। তো এখানে বেগুন যে নিলাম, এখন বেগুনের মধ্যে তো লবণ হলুদ মশলা যা আছে মাখাতে হবে। আমি এখানে লবণ হলুদ যা যা লাগে সব মেখে নিচ্ছি। এটা মাখার পরে কিছু সময় রেখে তারপরে ভাজি করতে হবে। তাতে কি হবে জানেন, এতে করে এই যে পানির মধ্যে ভিজিয়ে রাখার কারণে এটা কিন্তু পানি খেয়ে একেবারে মানে পরিপূর্ণ হয়ে গেছে, এর ভিতরে আর শুকনা কোনো কিছু নেই। এখন যখন তেলে ভাজতে যাবেন তখন এর তেলের পরিমাণ কিন্তু কম লাগবে, তেলের শোষণ জায়গা কিন্তু আর নেই, তেলের শোষণ ক্ষমতা মানে কমে গেছে, বেগুনটা পানি খেয়ে পুরা শোষণ ক্ষমতা ওর কমে গেছে। এখন আর শোষণ করার কিছু নেই, এখন তেলের পরে দিলেই শুধু ভাজিটা হবে, আর তেলের পরিমাণ কিন্তু যা তাই থেকে যাবে, খুবই কম লাগবে। তো অল্প তেলেই ভেজে নিতে পারবেন। দেখেন এখানে এই যে পরিমাণে তেল দিয়েছি, এই তেলে আমি যতগুলো বেগুন আর কি মেখে রাখছি সবগুলোই ভাজা হয়ে যাবে। তো আশা করি এই টিপসটা আমার নতুন গৃহিণী আপুদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা, এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। দেখেন আমাদের কিছু কিছু সময় দেখা যায় এরকম ওয়ালে খুব বেশি ময়লা পড়ে, এরকম ময়লা পড়ে একেবারে কালচে কালচে হয়ে যায়। তো একেবারে সুন্দরভাবে ঘষা মাজা ছাড়া কিভাবে পরিষ্কার করবেন? ঘষা মাজা করলে তো দেয়ালের রং নষ্ট হয়ে যাবে, তো সেরকম ঘষা মাজা আমি করব না। এখানে আমি একটু পানি স্প্রে করে নিলাম। এখন যে আমাদের বাতিল যে পেস্টগুলো থাকে ফেলে না দিয়ে সেই বাতিলের পেস্টের অংশ কেটে এখান থেকে বের করে নিয়েছি, নিয়ে আমি একটা শপিং ব্যাগে লাগিয়ে নিয়েছি। এখন দেখেন এই যে পেস্ট দিয়ে হালকা একটু আলতোভাবে ঘষে নিলে কিন্তু উঠে যাবে। এখানে অন্য কিছু দিয়ে ঘষা মাজা করা যাবে না, তো ওয়াল নষ্ট হয়ে যেতে পারে, ওয়ালের রং নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি হালকাভাবে একটুখানি ঘষে নিচ্ছি, অলরেডি কিন্তু উঠে গেছে, একটুখানি দেওয়ার সাথেই উঠে গেছে। দেখেন এখন কিন্তু সাদা হতে শুরু করেছে। আর এরপরে আপনাদের শুকনা কাপড় দিয়ে আমি মুছে দেখাবো কতটা পরিষ্কার হলো। দেখেন কালচে যে ভাবটা ছিল সেটা কিন্তু উঠে গেছে। এখন যেটা ময়লাটা ঘষলাম সেটাই লেগে আছে। আর একটু পানি দিয়ে আমি ঘষে নিচ্ছি, যেহেতু শুকনা শুকনা, বেশি পানি দিলে তো রংটা নষ্ট হয়ে যাবে। হালকা স্প্রে করে নিলাম আর কি। তো এটা এই স্প্রেটাও কিন্তু আমার হাতে বানানো, তো আপনারা অলরেডি দেখেছেন এই ভিডিও। তারপরেও যদি কেউ চান আমি স্প্রেটা আবার বানিয়ে দেখাবো, যেহেতু আমার বানাতেই হয় সব সময়ের জন্য, তো এটা আমার কোনো সমস্যা নেই, আমি বানিয়ে দেখাতে পারবো। দেখেন এখন আমি মুছে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পরিষ্কার হলো। বন্ধুরা এরকম ছোটোখাটো কিছু Tips জানা থাকলে আমাদের কাজ কিন্তু সহজ হয়। দেখেন এবার মাস্কের ভিতরে মোবাইল রাখলে কি হয় দেখেন, এখানে আমি একটা মাস্ক নিয়েছি, এই মাস্কটা আমি ব্যবহার করি না। তো এরকম মাস্ক কিন্তু আমাদের আমরা ফেলে দিই, তাই না? এই মাস্ক দিয়েও কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়। তো আজকে আমি একটা কাজ আপনাদের সাথে শেয়ার করছি, এর আগেও আমি দেখিয়েছি অন্য মাস্ক দিয়ে, আজকে দেখাচ্ছি এই মাস্ক দিয়ে। দেখেন এই যে চার্জারগুলো আমরা যখন মোবাইল চার্জ দিই তখন দেখা যায় এমন এমন জায়গা আছে যে এই মোবাইলটা রাখার জায়গা হয় না। মানে এই যে আমার যে এই জায়গাটা, এখানে কিন্তু কোনো জায়গা নেই মোবাইল রাখার, কোনো তাক বা আলমারি বা ওয়ার্ড্রপ কিচ্ছু নেই। তো এখানে আমি কিভাবে চার্জে দিব? তখন আমার এই যে একটা মাস্ক নিলাম, আর মাস্কের ভিতরে আমি এই মোবাইলটা রেখে দিব। এতে করে কিন্তু চার্জ দিতে সুবিধা হবে, বাচ্চারা ধরতেও পারবে না। এখানে যদি কাপড়ের মাস্ক ব্যবহার করা হয় সেটা সবথেকে ভালো হয়, এটা দেখা যায় বেশি মানে নিরাপদ থাকে, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এটা যেহেতু পাতলা তো মনে হচ্ছে যে পড়ে যাবে, কিন্তু এটাও পড়বে না, এটাও মজবুত আছে, অনেকটাই মজবুত। তো আপনাদের দেখানোর জন্যই আমি আর কি দেখালাম, কারণ সচরাচর সবার ঘরে এই ধরনের মাস্ক থাকে, আর কাপড়ের মাস্ক তো সবার ঘরে থাকে, তারপরেও আমি এই মাস্ক দিয়েই দেখালাম। তো কেমন লাগলো বন্ধুরা এই আইডিয়াটা অবশ্যই জানাতে পারেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। দেখতেই পারছেন মোবাইলটা কিন্তু ঝুলিয়ে রেখেছি, বেশ খানিকটা সময় ধরে আমি ভিডিওটা করছি, তো এভাবেই আছে, এটা কিছুই হবে না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো মোজা, আমাদের ঘরে যে বাচ্চাদের মোজা অনেক অনেক হয়, আর নিজের বড়দেরও মোজা অনেক অনেক হয়, তো এগুলো কিভাবে সুন্দর করে সযত্নে রেখে দিতে পারবেন আমি একটা ফোল্ডিং পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই মোজা যেখানে সেখানে রাখলে একটা হারিয়ে যায় আর একটা খুঁজে পাওয়া যায় না, মানে এরকম হয় একটা পাওয়া যায় আর একটা পাওয়া যায় না। তো দুটো একসাথেই থাকবে, সুন্দরভাবে একটা ফোল্ডিং শিখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাকে ফলো, আমার এই ফোল্ডিং পদ্ধতিটা ফলো করতে পারেন, এতে করে কিন্তু আপনাদের উপকারে আসবে। তো দেখেন আমি কিভাবে ফোল্ডিং করছি। এভাবে যদি ফোল্ডিং করে রেখে দেন, এতে করে দুটো মোজা একসাথে থাকবে, যখন খুশি তখন খুঁজে নিতে পারবেন বা কোনো একটা জায়গায় সাজিয়ে রাখতে পারবেন অনেক মোজা একসাথে করে রেখে। তো আমি একটা মোজা শুধু ফোল্ডিং করে দেখাচ্ছি, দেখেন কতটা সহজে সুন্দরভাবে ফোল্ডিং করা যাচ্ছে। তো এইভাবে ফোল্ডিংটা করে আপনারা আপনারা যে কোনো একটা তাকের ভিতরে সব মোজা এক একসাথে সাজিয়ে রাখবেন, এতে করে খুঁজে পেতে সুবিধা হবে। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা নতুন আজকেই আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন Tips ভিডিও পেতে। আর যারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত এখনও পর্যন্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।